বলা হয়েছিল যে এই যে আপনি তাই যখন এটা আমাদের আসিফ নজরুল সাহেবের বলা হইলো যে আপনারা এটা কিসের ভিত্তিতে করছেন, এই যে আপনারা যে যেহেতু সংবিধানে নাই, আমরা ইন্টারিয়াম গভর্নমেন্টটা কিসের ভিত্তিতে করলো, বলে যে আমরা এটা রেফারেন্স নিছি সুপ্রিম কোর্ট থেকে। সুপ্রিম কোর্টের বিচারপতি পলাতক, তো রেফারেন্স করলে একটা কোর্ট বসলে কোর্টে একটা
হুম। ওই যে সুপ্রিম কোর্টের ১০৬ ধারা না কত আছে ওই রেফারেন্স এর কথাই বারে, বারে বলে আরকি।
না, এটা বলে এটা মিথ্যা কথা বলতেছে। এটা কেন মিথ্যা কথা আমি সেটা বলতেছি, ব্যাখ্যা করছি, আমি তো অনলাইনে দায়িত্ব নিয়ে কথাটা বলতেছি। চিফ জাস্টিস ওই পলাতক চিফ জাস্টিস আমার জানা আছে, উনি তখন পলাতক দিয়ে এসেছে, তারপরে উনি তো বসতে পারে না, উনি বসতে পারে, বসলে একটা অর্ডার শিট লাগবে তো, তো কাগজটা দেখান না, পেপারে দিয়ে দেন
না, না। না কিন্তু পলাতক থাকা অবস্থায়ও তো উনি আদেশ দিতে পারে। এ তো নিয়ম আছে।
না, আদেশ দিতে পারে, উনি বাথরুমে থাকে অর্ডার আইনে বলা আছে যদি কোর্ট যদি বাথরুমে থাকে, সে যেমন জরুরি কোনো ব্যাপার হয়, উনি কোর্টকে ওই বাথরুমকে কোর্ট ডিক্লেয়ার করতে হবে, ডিক্লেয়ার করে উনি আদেশ দিতে পারে, সেটা পারে। তো আপনি ওনার আদেশ দিলে তো সে আদেশের অর্ডারের শিট লাগবে তো, কয়জন বিচারক ছিল এটাতে, কি কি আদেশ দিচ্ছে, কি কি কে আপিল করছে, কে এটার জন্য সরকারের রেফারেন্স সিটি কই। তখন এটার জন্য আমরা যখন আমি এটা পয়েন্ট আউট করলাম, আমি একমাত্র ব্যক্তি যে এটা পয়েন্ট আউট করছে, করার পরে আমাদের অ্যাডভোকেট মহসিন রশিদ এটা কোর্টে মামলা করছে, সেটা ডেট পালাচ্ছে, ডেট পালা দিতে পারছে না, ওটা ওই দিনে দিয়ে দেওয়ার কথা, এটা পাবলিক ডকুমেন্ট। তাহলে মহসিন রশিদ সুপ্রিম কোর্টে এখন ডেট পড়তেছে, খালি ওই কাগজ দিতেছে না, থাকলে তো দিবে। আচ্ছা আপনি এটা মিথ্যা কথার দরকার ছিল না, সে পলাইছে, পলাতে দরকার তো বিপ্লবী সরকার গঠন করলে হইতো, কারণ ওনার সাফিসিয়েন্ট ওই আইনগত অত সাফিসিয়েন্ট জ্ঞান ছিল না। আচ্ছা দেখেন, যখন সরকার নাই, আইজি নিয়োগ হয়েছে, এখানে রুলসে বলা আছে সরকারের সুপারিশক্রমে রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট দিবে, তাহলে অ্যাটর্নি জেনারেলটা কিভাবে নিল? তিনজন তো সরকারের ছিল না, তাহলে অ্যাটর্নি জেনারেলটা অবৈধ হচ্ছে। তারপরে আইজি যেটা এখানে অ্যাম্বাসেডর হয়েছে, সে আইজির অ্যাপয়েন্টমেন্ট অবৈধ হয়েছে। এত কি জরুরি হয়ে গেল সরকার গঠন করার আগে অ্যাটর্নি জেনারেল নিয়োগ করতে হবে কেন? তাহলে এটা অ্যাটর্নি জেনারেলের বেতন টেতন যদি পরবর্তীকালে যেহেতু সে বিএনপি করে, বিএনপির লোক যদি গভর্নমেন্ট যদি আসে তাহলে সে যদি বেতন ফেরত পায় না দেওয়া লাগে, অন্য কোনো গভর্নমেন্ট আসলে বেতন ফেরত দিতে হবে তো তার। এই যে দেখেন, আবার দেখেন আলী রিয়াজের এত বিতর্ক থাকার পরে এই দেশের নাগরিক না চলে গেছে, তারপরে এখন তারে কি প্রয়োজন হলো একটা অ্যাসিস্ট্যান্ট বানাইতে মন্ত্রী পদমর্যাদা দিয়ে রাষ্ট্রের টাকা খরচ করে কি অ্যাচিভমেন্ট করছে, কি মুন্সিয়ানা দেখাইছে উনি এ পর্যন্ত ঐক্যমত আনতে পারে নাই। ঐক্যমতের মধ্যে দেখেন আবার হা না করছে, এর মধ্যে ক খ গ গ আছে। তো এখন মনে করেন ক খ গ এর মধ্যে একের ক খ গ আছে, অম্ম আছে। তো এখন আপনি মনে করেন ক আপনার সমর্থন আছে, খ গ আপনার নাই, তাহলে হ্যাঁ বা না কেমনে বলবেন? এগুলি হয় কি আমারে তুমি চাও কি চাও না, হ্যাঁ বা না করা যায়, কিন্তু ক খ গ গ ম দিলে এখানে দুইটা আপনার সমর্থন আছে, তিনটা সমর্থন নাই, তখন আপনি কেমনে হ্যাঁ লিখবেন কেমনে বা না লিখবেন কি করে? এদের অনভিজ্ঞতা আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি কিভাবে হচ্ছে। আর এরা যদি অতটুকু যদি জ্ঞান থাকতো তাদের, তাহলে তিন দিন গভর্নমেন্ট নাই কেন?
একটা অধ্যাদেশ করলে তো পারতো। যদি আমি থাকতাম ক্যাবিনেটে, আমি তো বলতাম যে রাষ্ট্রপতি অধ্যাদেশ দিয়ে বলতাম যে এই তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম গভর্নমেন্ট না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতি 1 in 2 in 1 দুইটা কাজ দায়িত্ব পালন করবে, একটা অধ্যাদেশ দিলে এটা কিন্তু বৈধ হয়ে যায়। কিন্তু ওটা তাদের মাথায় ছিল না তো, কারণ আসিফ নজরুল সাহেব তো কোনো প্র্যাকটিস করে নাই। আমি দুইটা চ্যাপ্টার পড়ে ক্লাস করে ঝাড়ি দিয়ে আসলাম, সেটা এক জিনিস। আর ওই যে যেমন ডাক্তারি বললে ইন্টার্নি করতে দেয় কেন? কারণ আপনি যদি কোর্টে কেস না করেন, ডিফেন্ড না করেন, অপোনেন্টের উকিলের সাথে আর্গুমেন্ট না করেন, আপনি পুরা ম্যাচিউর ইয়ে হতে হবেন না তো, পরিপক্ক লয়ার হবেন না। লয়ার হইতে গেলে কাউন্টার আর্গুমেন্ট, আর্গুমেন্ট, আপনি প্রতিপক্ষ এক যুক্তি দিবে, আইন দেখাবে, আপনি একটা যুক্তি দিবেন, বিচারক এটা দিবে, তাহলে ওর ওখানে তার অনেকগুলো শিক্ষণীয় আছে। আর যদি আপনি প্রফেসরি করতে চান লতে, আপনিও পারবেন, আমিও পারবো। দুইটা চ্যাপ্টার মুখস্থ করে যে ক্লাসে ঝেড়ে দিয়ে আসলাম। তাহলে ডাক্তার তো আপনি পড়ালেখা করার পরে ইন্টার্নি করার দরকার হতো না তাহলে, কারণ ওখানে প্র্যাকটিক্যাল কিভাবে কাটতে হয়, কিভাবে কোন নার্ভ গেলে কি সমস্যা হয়, ওই প্র্যাকটিক্যাল ওরা শিখতে হয়। এটা আমাদের আগে যতগুলি আইনমন্ত্রী ছিল সবার কিন্তু পাবলিকেশন ছিল, যেমন ব্যারিস্টার মওদুদের বই আন্তর্জাতিকভাবে অন্য অন্য দেশে ওইটা পাঠ্য ল ক্লাসে পাঠ্য আছে। আমাদের যে মির্জা গোলাম হাফিজের ছিল, ব্যারিস্টার শফিকের ছিল, উনি ছোট কবিতা লিখছে আমাদের আইনমন্ত্রী, ওনার কোনো বইয়ের কোনো একটা আর্টিকেল ওনার লেখা নাই আইনের উপরে, একটা উনি ছোট কবিতা লিখছে, আর ওইখানে আইনের প্রফেসর ছিল। তো প্রফেসরই এক জিনিস, প্র্যাকটিক্যাল আরেক জিনিস, যার ফলশ্রুতিতে 3 দিন গভর্নমেন্ট নাই, রাষ্ট্রের কন্ডিশন না ওই সময় যা হয়েছে সব তো অবৈধ হবে, কন্টিনিউশন থাকবে না কেন? রাষ্ট্র তো অরক্ষিত থাকতে পারে না, তো 3 দিন তো গভর্নমেন্ট নাই। তো এইসব জিনিসগুলো হয়েছে। এখন এই ইউনূস সাহেব মানে অনেক ইয়ে আছে অর্থনৈতিক দিক দিয়ে ঠিক আছে, কিন্তু প্রশাসনিক ব্যাপারে ওনার অভিজ্ঞতা কম, যার পরিপ্রেক্ষিতে এসবগুলি হচ্ছে। এক দেশের একটা প্রথম ডিসকোয়ালিফিকেশন হচ্ছে একটা অ্যাডভাইজার বিদেশি নাগরিক হইতে পারবে না। এখানে দেখেন, তারপরে আলী রিয়াজ যেমন কি করলো, রাষ্ট্র এখন মন্ত্রী পদমর্যাদা তারা আবার আনতে হলো, অথচ সেই কমিশনের
না, যেহেতু যেহেতু উনি আমেরিকান নাগরিক এই কারণে উনাকে মন্ত্রী না বানাইয়া প্রধান উপদেষ্টা বেশ সহকারী বানানো হইছে।
না না এখন কেন 2.5 মাস তো সরকার যদি ইউনূস গভর্নমেন্ট সাহেব ইলেকশন যদি দেয় তাহলে 2.5 মাস আছে ওনার হাতে, 3 মাস, 2.5 থেকে 3 মাস আছে সময়। তো 3 মাসের জন্য এমন কি প্রয়োজন হয়ে গেল একটা মন্ত্রী পদমর্যাদা তারা রাষ্ট্রের টাকা খরচ করে তারা অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে, কি দরকার কি?
না আসলে এই সরকারের তো মন্ত্রী বেশি না, অল্প কয়েকজন। দেখ তাতে সমস্যা নাই।
না না তাহলে 2.5 মাসে নেবেন কেন আপনি, নিয়োগ দিবেন কেন? আপনার তো হাতে, আপনি যদি ইলেকশনের যে ডেটে ইলেকশন করবেন তাতে 2.5 মাস আছে আপনার হাতে। 2.5 মাসের জন্য একটা লোকের কেন আপনি মন্ত্রীর মধ্যে রাষ্ট্রের টাকা খরচ করবেন? তার জন্য বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে, বেতন দিতে হবে, তার পিএস এর পয়সা, এপিএস, ড্রাইভার এগুলো দিতে হবে, এর রাষ্ট্রে কত টাকা খরচ, তো এগুলি কেন আপনি খরচ?
না ওগুলা কিন্তু আছে। ওই যে মন্ত্রী পাড়ায় মন্ত্রী না থাকলেও মন্ত্রীদের বাসার কাজের লোকজন এদের বেতন তো চলতেই আছে রাষ্ট্রের পক্ষ থেকে।
না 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 না, ওগুলো অন্য কাজ করাবে, তখন এর কাজ তো করবে না, ওটা অন্য সরকার অন্য কাজ করবে, সেখানে লোক লাগবে না, লোকবল লাগবে না। এই এদের তো কিন্তু যে লোক আনঅথরাইজ লোকের তো আমার বাসায় তো ডিউটি করতে পারবে না, ও তো রাষ্ট্রের টাকা, জনগণের ট্যাক্সের টাকা বেতন পাচ্ছে ড্রাইভার, ওই পিএস এপিএস ওগুলো তো রাষ্ট্রের টাকা, তাহলে সে অন্য কাজ করবে, রাষ্ট্রের কাজ করবে সেটা।
তো এখন এখানে তো নেয়ার ব্যাপারে উনার যে সুপারিশ আছে উনি ঐক্যমতে এটাই শেষ করতে পারলো না। এই যে আপনারা বললাম না, হা না ভোট করতেছে, গ ক খ গ দিছে, অনভিজ্ঞের কারণে তো এগুলো দিছে। আর তার সেই দেশের নাগরিক না, শুনেন, প্রথমত এই দেশের নাগরিক না হলে এমপি অ্যাডভাইজার কোনো কিছু করতে পারবে না, এটা অবৈধ হবে।
হ্যাঁ, ধন্যবাদ।
তো সেখানে তো এটা অবৈধ, এটা তো আইনের বরখেলাপ করা হলো। সে তো এই দেশের নাগরিক না, সে তো অন্য দেশের নাগরিক।
জি, আমাদের
তত্ত্বাবধায়কের ব্যাপার দেখেন, তত্ত্বাবধায়কের আমাদের ইয়ে বদিউল আলম মজুমদার বলছে যে তত্ত্বাবধায়ক এটা স্বৈরাচারী মনোভাব নিয়ে গেছে, যেটা সর্বসম্মতক্রমে যে একটা সিস্টেম চালু হয়েছে সেই সিস্টেম হাসিনা এক কলমের কথায় বাদ করে দিছে, এটা বলবৎ হবে কিনা এটার জন্য একটা এপিল করছে। এপিল করার পরে উনি রায় দিচ্ছেন যে না, ইয়ে তত্ত্বাবধায়ক বলবৎ হইলো, তবে এটা এই গভর্নমেন্টের আমলে কার্যকরী হবে না। দেখেন কি কারবার। এই আপনি ওরা তো চায় না যে কোন গভর্নমেন্টের আমলে আপনি আবেদন করছেন তাল গাছের জন্য, আপনি বট গাছ দিতে পারবে না। যখন এইভাবে খালেদা জিয়ার সাজা হয়েছিল 3 বছর, হায়ার কোর্ট বাড়াই দিচ্ছে, এটা নিয়ে সমালোচনা সারা বিশ্বে। কারণ আপনার সাজা যদি 6 মাস হয় 3 মাস করতে পারবে, কিন্তু এটা 9 মাস করতে পারবে না। আপনি যদি তাল
ওটা ৩ বছর, ওটা ১০ বছর করে দিছে।
10 বছর করে দিছে, তাহলে এখন আমাদের রেফাই সাহেবের তো কন্ডিশনালি বদিউল আলম মজুমদার তো এটা কন্ডিশনালি চায় নাই যে এটা কোন সময় কার্যকরী হবে, উনি রায়ের মধ্যে ওটা ইনক্লুড দিচ্ছে। কেন দিচ্ছে সেটা বলি, কারণ এই গভর্নমেন্ট ওনাকে নিয়োজিত করছে এবং এপিলেট ডিভিশনের সিনিয়র বিচারপতি হওয়ার পরে সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস হইতে হয়, নিয়ম হইলো। আরো দুইটা ধাপ আছে, একটা হলো এপিলেট ডিভিশনের বিচারপতি, তারপর সিনিয়র এপিলেট ডিভিশনের বিচারপতি, তারপরে চিফ জাস্টিস। সেখানে উনি হাইকোর্ট থেকে ডাইরেক্ট হয়েছে, ওয়ার্ল্ডের কোথায় এটা নজির নাই। এটা আসিফ নজরুল সাহেবেরা করছে, করার পরে এখন যদি উনি ওইটা বলবৎ করে এখন করে, তাহলে তো এই গভর্নমেন্ট নাই, দুইটা সিস্টেম তো চলতে পারে না। তাহলে ওনারও কৃতজ্ঞতাবোধের জন্য সেখানে জাস্টিসের জায়গায় কৃতজ্ঞতাবোধের জন্য উনি এই কাজটা করছে। উনি এটা কন্ডিশন
না, না এখানে না এখানে এখানে আমার যুক্তি হলো কি যে যেহেতু ডক্টর ইউনূস সরকারও ওয়ান কাইন্ড অফ তত্ত্বাবধায়ক সরকার, ওয়ান কাইন্ড অফ অন্তর্বর্তীকালীন সরকার। এখানে যেই সব দলগুলো নির্বাচন করবে, যেমন বিএনপি, জামাত ইসলাম সহ অন্যান্য যেসব দলগুলো নির্বাচন করবে, তারা কিন্তু অলরেডি বলেছে যে ইউনূস সরকারের আন্ডারে নির্বাচনে যেতে আমাদের আপত্তি নাই। এই কারণেই সবার সঙ্গে আলোচনা করি আসলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ঠিক আছে, তাহলে এর পরের টার্ম থেকে তত্ত্বাবধায়ক সরকার হবে। এখন আর এইভাবে তত্ত্বাবধায়ক সরকার বানানোর কোনো অর্থই হয় না, যেহেতু প্রধান রাজনৈতিক দলগুলো ইউনূস সরকারের অধীনে নির্বাচন যেতে রাজি আছে। ওই যুক্তিতেই আর কি বলা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার এর পরের টার্ম থেকে হবে আর কি, এর বাইরে কিছু না।
না না না, আইনে কিন্তু কোনো এসব যুক্তি চলবে না। কারণ আপনি চাইছেন কি, বদিউল আলম মজুমদার চাইছে তত্ত্বাবধায়ক এস্টাবলিশ হবে কি হবে না, উনি বলবেন এটা হলো না না হবে, দুটাই করতে পারে উনি।
হ্যাঁ হবে, হ্যাঁ হবে, বাট পরের টার্ম থেকে।
না না না, আমার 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 কথা না না না, পরের টাইম তো উনি, কারণ আর্জি যা করবেন আপনি, আপনি যা আর্জি চাইছেন, আপনি চাইছেন 5 টাকা সাহায্য, আপনার 50 টাকা দিতে পারবে না। আপনি চাইছেন ইনক্রিমেন্ট বাড়াইতে, আপনার প্রমোশন দিতে পারবে না।
আমি আর্জির মধ্যে যা আছে আর্জির বাইরে ওনারা যেতে পারবে। কোর্ট তো কোনো নবী পয়গাম্বর না, বিচারপতিরা নবী পয়গাম্বর না, তাদেরকে রুলসের মাধ্যমে থাকতে হবে। তো যিনি ভিকটিম মানে এগ্রি পার্সন যেটা চাইছে তার বাইরে যেতে পারবে না, যেটার জন্য খালেদা জিয়ার সাজা বাড়ানোর জন্য সমালোচনা হয়েছে, কারণ ওটার বাইরে তো উনি গেছে দেখে এত সমালোচনা হয়েছে। কিন্তু এখন বক্তব্য হলো কি, এখানে সবাই বুঝে, এখানে বদিউল আলম মজুমদার কি চাইছে, যেটা এই গভর্নমেন্ট এই সময় হবে না, পরের সময় হবে, ইউনূস সাহেব করবে না, অন্য গভর্নমেন্ট করবে, তার আবেদনের মধ্যে তো এটা নাই। এক। দুই নম্বর হলো মূল কেস যেটা ছিল, যেটা 15তম সংশোধনী আনছিলেন, যেটা সংবিধান সংশোধন করছিলেন, যেটা আপনার ওই যে রাতের ভোট দিনের ভোট রাতে করছে, করার পরে সে সংসদ কর্তৃক সে অ্যাপ্রুভ করে নিছে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক বাতিল করাটা। তো এখন ওই যেখানে আপনার বিছনা পাক না সে নামাজ পাক হবে কেমন, শরীর পাক না হলে ইবাদত পাক হবে? তো যেখানে এমপি নিয়ে প্রশ্ন আসছে, তারা সেখানে কি করছে, তারা ওই সময় তত্ত্বাবধায়কটা বাতিল করছে। কারা করছে? ওই যে যারা নমিনেশন পাইলে এমপি হয়ে গেছে, ওই ধরনের এমপিরা দিয়া। তো আপনার যদি দেহ পবিত্র না থাকে তাহলে ইবাদত পবিত্র কিভাবে হবে? সংসদে তো ওটা প্রশ্নবিদ্ধ, ওই সংসদে তো নির্বাচিত হয় না, সিলেক্টেড এমপি হয়েছে। তো তাদের করতে যেটা হয়েছে সেটা নিয়ে এতবার ডেট করতে হবে কেন? ওটা যেদিন থেকে কোর্টে এটা নিয়ে চ্যালেঞ্জ হয়েছে সেদিনের অটো রেস্টোর হয়ে যাওয়ার কথা, কিন্তু অটো রেস্টোর করলে তো এই গভর্নমেন্ট নাই, এই গভর্নমেন্ট এই চিফ জাস্টিস নিয়োগ করছে, তাহলে তো ওনারা তো ওনার নিয়োগকর্তাকে তো বিরুদ্ধে রায় তো দিবে না, জিনিসটা ক্লিয়ার। তো সেই জন্য ওনারা করছে কি, ওনারা সুকৌশল এটা করছে। আর একটা কথা জানার দরকার, এটা অনেকে জানে না, বিচার বিভাগ যা খুশি তাই করতে পারে না, রাষ্ট্রপতি যা খুশি তাই করতে পারবে না। কারণ তাহলে কি আমাদের একটা অংশ কি রাষ্ট্রপতি বিক্রি করে দিতে পারবে? পারবে না তো, প্রধানমন্ত্রী পারবে না তো। তাকে রুলস অফ বিজনেস মানতে হবে, সংবিধান মানতে হবে। তো বিচারপতিরা কিন্তু তাদের রুলসের মাধ্যমে থাকতে হবে। আমি খেয়াল খুশি মতো কইলাম তার তো হবে না তো, কারণ ওনারা নবী পয়গাম্বর না, ওনাদেরকে আইনের মাধ্যমে থেকে আইনের আওতা করতে হবে। কারণ ওনারা রাষ্ট্রের বেতনভোগ কর্মকর্তা, রাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকা বেতন নিচ্ছেন ওনারা। সুতরাং জনস্বার্থ, মানবাধিকার এগুলোর দিকে খেয়াল রাখতে হবে। এখানে অ্যাপয়েন্টিং অথরিটিকে খুশি করা তাদের লক্ষ্য থাকা উচিত নয়, যার পরিপ্রেক্ষিতে এই কথাগুলি আসে। পৃথিবীর কোথাও অ্যাপয়েন্টিং যিনি করছেন তার বিরুদ্ধে রায় দিছে পৃথিবীর অনেক জায়গায়। পাকিস্তান তো প্রমাণে পেলে, আমরা পাকিস্তানে হাজারো সমালোচনা করি, পাকিস্তানে কি করলো দেখেন আপনি। এখনো আমাদের এখানে যখন এই যে রাতের পর দিনে করছে, কোনো ইলেকশন কমিশন কোনো একটা অফিসারকে পদত্যাগ করছে নীতি নৈতিকতা যে না এটা আমি জনগণের ট্যাক্সে বেতন খাচ্ছি, আমি জনগণের স্বার্থ রক্ষা করতে পারছি না, চাকরি করবো না, পদত্যাগ তো করতে পারতো, স্বার্থ করেন, একটা লোকও করে নাই। এই যে রাতের পর দিনের পর রাতে করছে, আবার এদের দিয়া এখন ইলেকশন করাবে, তাহলে এরা কি ইলেকশন করবেন? আপনি কি ইলেকশন আশা করেন? 60টা লোক দিছে, অত্যন্ত ভালো লোক দিছে, সিবিআই ইলেকশন কমিশন অত্যন্ত ভালো লোক, কিন্তু এরা কি ভোটের বাক্স পাহারা দিবে? ওই ডিস্ট্রিক্টের রিটার্নিং অফিসার, তারপরে ডিস্ট্রিক্টের মানে ইলেকশন অফিসার, এরাই তো কাজটা করবে। তো ওই লোকগুলি তো আছে না, লোকগুলো তো রয়ে গেল।
এখন আপনি, আমরা যেমন অনেকে আমরা বলতেছি ইলেকশনের কথা, ইলেকশন কি আমাদের প্রবলেম? তাহলে তো হাসিনা ইলেকশন করছে, হাসিনা মার্কে ইলেকশন করে এটা কি আমরা জনগণ চায়? 18 কোটি লোকে চায় ক্রেডিবল অংশগ্রহণমূলক ইলেকশন চায়। এটা কথাটা বুঝতে হবে। ইলেকশন তো চায় না, ইলেকশন হাসিনা মার্কে ইলেকশন তো কেউ চায় না। তাইলে এখন আপনি যাদেরকে দিয়ে ভোট করবেন, ওই পুরান বোতলে নতুন বোতলে পুরান মদ, তাহলে লাভ হবে কি? লাভ হবে না তো। ওই আবার সিল চাপড় কচি কাছারা যাইয়া, এই যে কচি কাছার আসর আছে না, কচি কাছারা সিল মারে ওইভাবে নিয়ে নেবে, জোট সরকার হবে, বিএনপি বিরোধী দলে থাকবে, এইটাই তো হবে। যদি এখনো, কারণ ওনারা প্রথমত গভর্নমেন্ট নিরপেক্ষতা হারাইছে, কারণ ওনারা পার্টি করছে, পার্টির প্যাট্রোনাইজ করছে, পুলিশ রেগুলেশন করে গাড়ি দিছে, এই যে কচি কাছার আসরে, হ্যাঁ নতুন কুড়ি, ওই যে টেলিভিশনে একটা নতুন কুড়ি হইতো, এখন নতুন কুড়ি ইলেকশন কমিশন একটা ভালো কাজ করছে, এদেরকে শাপলা সাইজের নতুন কুড়ি কলি দিছে, এই কলি জীবনও ফুটবে না।
না, সেটা ভিন্ন আলোচনা। আমরা আপনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে এবং বোঝাই যায় আপনি সন্তুষ্ট নন। আপনি চেয়েছেন যে এই বছর থেকেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা চালু হওয়া উচিত ছিল, এটা পরবর্তী সময়ের জন্য।
যে মোমেন্টে শুনেন, আমি আপনাকে আরেকটা কথা এই ফাঁদে অ্যাড করি, 3 মাসে আমরা ইলেকশন করছি না, আরো 3টা ইলেকশন করছি তো আমরা, লতিফুর রহমান করছে, শাহাবুদ্দিন করছে, করছি না আমরা, ফখরুদ্দিন সাহেব করছে। তো সেইখানে তো 3 মাসে করছে, এখন তো আমার 3 মাসে এখনো সময় আছে, তাহলে এখন কেন কার্যকরী হইতে পারবে না? 15 মাস তো তারা প্রিপারেশন নিছে। তাহলে এখন যেই মোমেন্টে এটা হবে সেই মোমেন্টে হবে, এটা এখানে কোনো কন্ডিশন যদি বাট কিন্তু যোগ হবে না। যেই মোমেন্টে আবেদন হয়েছে, কোর্টে চ্যালেঞ্জ হয়েছে, বেআইনি কাম করছে হাসিনা, সেই মোমেন্টে ওটা রেস্টোর হয়ে যাবো গা। কিন্তু ডেট পালাচ্ছে, ডেট পালাচ্ছে, কেন ডেট পালাচ্ছে? অ্যাপয়েন্টিং অথরিটিকে ইয়ে করার জন্য, সন্তুষ্ট রাখার জন্য, কারণ এদের দ্বারা তো এটা অ্যাপয়েন্টেড হয়েছে, তাহলে এরা তো ওই দিনে তো দিয়ে দিবে। আমরাও তো আইন করি, আমার সন্তানেরও তো বার একলা করা দুই সন্তান, তা আমরা তো আইন কি আমরা লেখাপড়া করি নাই? ওনারা আইনের বাইরে কিভাবে যাবে? তাহলে আইনের বাইরে যখন হাইকোর্ট যায়, আমরা সুপ্রিম কোর্টে যাই, বললে কি জজ কোর্টে কোনো রায় যদি আপনি না পান, আপনি বলেন যে কোর্ট বায়াস হয়েছে, আপনি হাইকোর্টে অ্যাপিল করেন, হাইকোর্টে শুনানি হয়, তার মানে আমি বিচারকের সমালোচনা করতেছি না। তাহলে তো জজ কোর্টে যেটা দিচ্ছে সেটাই বলবৎ থাকতো, হাইকোর্টে যেটা চেম্বার যদি বাতিল করে দিচ্ছে, কেন বাতিল করে দিচ্ছে? তাহলে হাইকোর্টে যে এত কিছু করে এতদিন প্র্যাকটিস করার পর সে ভুল করছে দেখে তো ওরা বাতিল করতেছে। তো এখানে যেই মোমেন্টে একটা সর্বসম্মতকম একটা সিস্টেম চালু হয়েছে, সবার কাছে গ্রহণযোগ্য হয়েছে, এবং এটার জন্য কোনো লোকে কোনো দাবি তোলে না, ধর্মঘট হয় না, অথচ এটা বলবৎ করার জন্য বহু লোক মারা গেছে, 100 কতদিন ধর্মঘট করা হয়েছে, এটা নিয়ে রাষ্ট্রের অনেক অবস্থা হয়েছে। ওই সিস্টেমটা একটা হাসিনা স্বৈরাচারী মনোভাবে নিয়ে দিছে, এটা তো আর কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই। যেই মোমেন্টে এটা আপিল হয়েছে সেই মোমেন্টে ওটা রেস্টোর হয়ে যাওয়ার কথা। তারপরে ডেট নিছে, ডেট নিছে কেন? এটা সুকৌশল ডেট নিছে, লোকের ভবিষ্যৎ বানাচ্ছে, যে লোকে বুঝতেছে না মনে হচ্ছে যে ডেট পালাচ্ছে কেন, তার অ্যাপয়েন্টিং অথরিটি তাদেরকে সন্তুষ্ট রাখার জন্য। কারণ ওইটা বলবৎ হলে এনারা সরকারের অস্তিত্ব থাকে না, কারণ ইন্টারিয়াম গভর্নমেন্টের অস্তিত্ব থাকে না, দুইটা সিস্টেম তো একসাথে চলতে পারবে না, একটা রাষ্ট্রে দুইটা প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এটা গেল এক। আরেকটা কথা হলো যে